বিক্রি করতে পারি না তো আপনার লাগাই আপনি কইছেন সততার সাথে ব্যবসা করতে এই যুগে সততার সাথে ব্যবসা করলে কি দোকানদারি করেন যাবো আমার কথা আপনি শুনেন এই জুতো আমি 2500 টাকা বেচা দিমু কেমনে এখন ঠিক কা আমি দোকানের মহাজন আপনি হলেন কর্মচারী মানবেন আচ্ছা যা তোর ধরনের মহাজন বানাইলাম ঠিক আছে আপনি এনে থাকেন আমি যে কে এসে বইতাছি কি রে তাই বলে তুই আমার শেয়ারে ভবি এই যে ভুলে যায় না 10 মিনিটের লাগে দোকানের মহাজন হইছি আচ্ছা বয় ভাই জুতা লাগবো হ্যাঁ জুতা তো লাগবোই আচ্ছা দেখেন ও আচ্ছা তুমি দেখো লাগে পছন্দ হয় কিনা আমার তো এইটা পছন্দ হয় বড় ভাই এদিকে আসেন আগে নাকি ভাই এই জুতা তো পছন্দ হয়েছে এটা কয় টাকা ভাই ভাই এই জুতার দাম হচ্ছে তিন হাজার টাকা ভাই একটু কমরুম করে নেন জানা ভাই না ভাই তিন হাজার কম দেওয়া যাবে না ভাই কি রে দাম এই জুতো তুই তিন হাজার টাকা বেসত কেমনে এটা তো আমার পঁয়ত্রিশশো টাকা কিনা এ বড় ভাই আমি তো জানতাম না আরে মেয়েরা হান তো জুতার দাম আমরা কি বলছি নাকি আপনার লোক তো বলছে প্যাকেট করেন তো দিলি তো আমার লস টাকা হয়া যা প্যাকেট করতে ও ভাই জিতা গেলাম আরে রাখ কথা কইছ না আগে এখান থেকে বের হতে দে ভাই এই যে আপনার জুতা আচ্ছা ভাই থাকেন জুতা আমার কাছ থেকে জুতা এই তো এইবার বুঝেন আমি ওই দিন চোদ্দশো টাকা জুতার দাম কইছি যে জুতা হইলো আমার তেরোশো টাকা কিনা একশো টাকা লাভ কইছি জুতা নিল না যখন আমি মিথ্যা কথা কইলাম আজকে যে পঁয়ত্রিশশো টাকা আমার কিনা ওমনি শুনে মনে করছো এটা আমার কিনা দাম অমনে গপ গপাই নিল এখন তো বুঝছেন সত্য কথার ভাত নাই যাই হোক সব দোকানদার তোর এক না এখন আপনার চেয়ার দশ মিনিটে লেগে বইছিলাম আপনি মহাজন আপনি বসেন আমি কর্মচারী ওইটা আমার লেগে ভালো যান বসেন সততাই ব্যবসার মূলধন কিছু কাস্টমার আছে যারা সত্য কথা বললো বিশ্বাস করতে চায় না তবুও সত্য বলে ব্যবসা করা ভালো